রবি ঠাকুরের অন্তিম যাত্রার একটা ভয়ঙ্কর সত্যাশ্রয়ী ঘটনা অবলম্বনে লেখা শেষ যাত্রা। কলমে প্রদীপ গুপ্ত। কবির মৃত্যু নেই, কবি কখনোই মারা যান না। শুধু তার নশ্বর দেহ পঞ্চভূতে বিলীয়মান হয় মাত্র। হাজার হাজার মানুষ তার জয়ধ্বনি তুলে যখন তাকে শেষ যাত্রায় নিয়ে রওনা হন, কবি তখনও প্রগাঢ়তম নৈশব্দে আপন মনে লিখে চলেছেন ঘুমের দেশের গান। অসংখ্য মানুষ এসে লুটিয়ে পড়ছেন তার শরীরে, তার নিস্তব্ধতার ব্যাঘাত ঘটছে না। তিনি একবারও বলছেন না, আমাকে একটু একা থাকতে দাও, আমায় নিমগ্ন থাকতে দাও আমার অক্ষর সাধনায়। মানুষেরা মানুষের মতো কবিকে মৃত ভেবে ছিঁড়ে নিচ্ছেন তার দাড়ি, গোঁফ, মাথার চুল। কবি চিৎকার করে উঠছেন না, কুঁকড়ে যাচ্ছেন না যন্ত্রণায়, মুখে কোনো বিকৃতি নেই, শান্ত, স্থির, সমাহিত। আসলে আসলে কবি তখনও আপন মনে ভেবে চলেছেন তার অসমাপ্ত কবিতা। মানুষেরা কবির গা টিপে দেখছেন কেমন নরম ছিল তার শরীর, শিশুর মতো, মহিলার মতো, নাকি পুরুষের মতো। কবি শুকনো কাঠের মতো শুয়ে আছেন নির্বিকার। কেউ এসে তার দাঁত টেনে দেখছেন মরমরের কিনা। কবি কাউকে ধমক দিচ্ছেন না, কোঁকিয়ে উঠছেন না যন্ত্রণায়। নির্বিকল্প স্থির হয়ে শুয়ে আছেন তার শেষ শয্যায়। কবির হাত পায়ের নখে টান পড়ল, গোলাপি রঙা পায়ে গোলাপের পাপড়ির মতো নখ। কবি রাগে যন্ত্রণায় নীল বর্ণ হলেন না। সমাধিস্থ কবি তখনও ভেবে চলেছেন, ভেবেই চলেছেন। মনের সব কথা লেখা যায় না, কবিও পারেননি তার শেষ কবিতা ঘুমের দেশের গান লিখে রেখে যেতে।
কিন্তু লিখে যাননি মানেই তো আর লেখেননি সেটা নয়। কবি জানেন, জানতেন কবির কখনোই মৃত্যু হয় না। নশ্বর দেহটা পঞ্চভূতে বিলীন হয়ে যায় মাত্র, কিন্তু পড়ে থাকে গীতাঞ্জলি, সঞ্চয়িতা, গীতবিতান, শেষের কবিতা, আর লিখে যেতে না পারা ঘুমের দেশের গান।